বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
লালগোলা হরিপুর ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার 50তম বর্ষ পূর্তি উপলক্ষে রক্তদান ও সাথে কম্বল বিতরণ করা হলো দুস্থদের। পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু হয় মূল অনুষ্ঠান। তারপর রক্তদান, পাশাপাশি অতিথিদের বরণ করে নেওয়া হয়। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হরিপুর ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা সুপার আজিজুর রহমান, লস্করপুর হাই স্কুলের প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম, পাইকপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান আব্দুল সামাদ মণ্ডল সহ বিশিষ্টজনেরা।
সঙ্গীত।
খুব ভালো লাগলো হরিপুর হাই মাদ্রাসার এই যে উত্তরণ, আজকে ওরা পরিকাঠামোর দিক দিয়ে এবং তাদের কাজের কর্মের দিক দিয়ে যে জায়গায় পৌঁছেছে, এটা খুবই গর্বের ব্যাপার, আনন্দের ব্যাপার। আর হরিপুর হাই মাদ্রাসাকে কেন্দ্র করে হরিপুর গ্রামের বহুত উন্নতি হয়েছে। এখানকার ছেলেমেয়েরা অনেকেই প্রতিষ্ঠিত হয়েছে, ভালো ব্যবসায়িক হয়েছে এবং স্বনির্ভর হয়েছে বিভিন্ন ক্ষেত্রে। তো আজকে গ্রামটার সত্যি সত্যি যে বদল, ওনারা যারা স্কুল প্রতিষ্ঠা করেছেন, যে স্বপ্ন দেখেছিলেন, তাদের স্বপ্ন অনেকটাই আজকে বাস্তবায়িত হয়েছে। আর স্কুলের বর্তমান টিআইসি আব্দুল হালিম ভাই এবং তার যারা সহকর্মী রয়েছেন, তাদের যে টিম রয়েছেন পরিচালনা সমিতির সমেত, তারা ভালো কাজ করছেন, এটা খুব আনন্দের ব্যাপার। এই স্কুল আরও ভালো জায়গায় পৌঁছাক, আরও এলাকার উন্নতি হোক, এটাই আমি চাই। ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি খেয়াল করে দেখেন যে পশ্চিমবঙ্গের সেরা সেরা স্কুলগুলো কিন্তু শহরে নেই, গ্রামে আছে। কারণ সেরা স্কুল বলতে আমি সব দিক দিয়ে বলেছি যে শহরের সচেতন গার্জেনদের কারণে তো ভালো ছেলে পাওয়া যায়, কিন্তু পরিকাঠামোর দিক দিয়ে যদি দেখা যায় যে সরকারি স্কুল Murshidabad এর বা পশ্চিমবঙ্গের সেরা স্কুলগুলো কোথায়? বেশিরভাগই গ্রামে। তো গ্রাম শহর বলে নয়, যদি মানসিকতা থাকে, হেডমাস্টার এবং তার টিম যদি চান, তাহলে একটা গ্রামের সাধারণ স্কুলকে অসাধারণ করা যায়, কাজ, পড়াশোনা, কাজকর্ম, পরিকাঠামো সব দিক দিয়ে।
1975 সালে আমাদের এই মাদ্রাসা প্রতিষ্ঠা হয়। সেই সময় বহু এলাকাবাসী তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে এই মাদ্রাসা তৈরি করে। সেই সময় তৎকালীন আব্দুল সাত্তার সাহেব এই মাদ্রাসার অনুমোদনের ব্যাপারে যথেষ্টভাবে সহযোগিতা করেছিলেন। এলাকাবাসী যেমন এন্তাজ শেখ, কলিমুদ্দিন সাহেব, দাউদ হোসেন, বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা এই মাদ্রাসার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন। যাই হোক, 2000 24-এর 31শে ডিসেম্বর আমরা 50 বছরে পদার্পণ করেছি। এ বিষয়ে এই উপলক্ষে আজকে আমাদের রক্তদান শিবির ও বস্ত্র বিতরণ প্রোগ্রাম আমরা রেখেছি এবং সামনে এক বছর বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই 50তম বর্ষকে।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।